আমি কোনোভাবে কেউ
Hello guys, back to our channel. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি কিন্তু অনেক অনেক ভালো আছি। মেনলি হ্যাঁ গাইস, আজকে আমি যাবো হচ্ছে গিয়ে পুরো একদম নৈহাটি বড়মার কাছে। মেনলি হ্যাঁ, আজকে হচ্ছে নৈহাটি বড়মা বিসর্জন। হ্যাঁ গাইস, মেনলি আজ হচ্ছে চার তারিখ আর আমি যাবো হচ্ছে গিয়ে নৈহাটি। সত্যি বলতে আমি কিন্তু আগে কখনো যাইনি নৈহাটি, আজকে পুরো যাব প্রথমবার আমি অ্যান্ড যাবো হচ্ছে গিয়ে দেবরাজ। দেন আমাদের এখানে আজকে হচ্ছে গিয়ে ডিজে হবে, মানে আমাদের এখানে যে ক্লাবে পুজো হয় সেখানে স্পট ডিজে হবে। অ্যান্ড আগামীকাল মানে হচ্ছে কালকে পাঁচ তারিখ বেরোবো হচ্ছে পুরো একদম বিসর্জন, রোড শো হবে আমাদের এখানে খুব বড় করে, সেই ভিডিও কিন্তু তোমরা দেখতে পাবে। অ্যান্ড চলো আজকে এখন যাই হচ্ছে গিয়ে পুরো একদম নৈহাটি। আমাদের ট্রেন হচ্ছে গিয়ে পুরো একদম সাড়ে দশটার সময় এখান থেকে। সত্যি বলতে দেখো, আমি ইউটিউব দেখলাম যে সেই নাকি সেই লেভেলের একদম ভিড় হয়। তো যাই হোক চলো দেখি কেমন কি ভিড় হয়, আদৌ কি পুরো একদম সামনাসামনি পুরো একদম মাকে বিসর্জন হতে দেখতে পারবো কিনা। তো চলো বেশি দেরি না করে আমি বেরিয়ে পড়ি পুরো একদম নৈহাটি যাওয়ার জন্য। আর ওখান দিয়ে আমাকে আসতে হবে পুরো একদম তাড়াতাড়ি, মিনিমাম সন্ধ্যে ছটা থেকে সাড়ে ছটার মধ্যে আমাকে বাড়ি চলে আসতে হবে। মানে এখানেও আছে হচ্ছে গিয়ে খুব পরিমাণে কাজ।
One hour later.
তো গাইস মেনলি কিন্তু আমি এখন আছি হচ্ছে গিয়ে স্টেশনে, দেবরাজ মেনলি গেছে হচ্ছে গিয়ে টিকিট কাটতে। আমি এখানে এখন আছি দাঁড়িয়ে, ভাবলাম ভিডিওটা শুরু করি। তো গাইস চলো আমরা এখন যাই, তারপর হচ্ছে নৈহাটি গিয়ে তোমাদের সাথে একদম কথা হচ্ছে।
A few moments later.
কার চোখে চোখ রেখেছে, কে কাকে চেয়ে দেখেছে, সে কথা কেউ তো জানে না। কার মনে মন রেখেছে, কে কাকে মন দিয়েছে, সে কথা কেউ তো জানে না। মনই জানে যে কার নাম মনেতে লেখা আছে, কেউ তা জানে না। কার হাসি কে হাসে, কার কি চাওয়া যে, কার খুশি কার প্রেম, কার হয় পাওয়া যে। কার হাসি কে হাসে, কার কি চাওয়া যে, কার খুশি কার প্রেম, কার হয় পাওয়া যে। মনি
One hour later.
তো গাইস ফাইনালি চলে এসেছে হচ্ছে পুরো একদম বড় মায়ের মন্দিরের পুরো একদম সামনে, ঠিক আছে? তো বড় মায়ের আগে হচ্ছে গিয়ে মনে হচ্ছে মেজো মা, মেনলি আমি ঠিক জানি না গাইস কি হচ্ছে এখন। মেনলি মাকে সাজানো হচ্ছে, ঠিক আছে? তো ফাইনালি যাচ্ছে হচ্ছে গিয়ে বড় মায়ের কাছে পুরো একদম। এখানে আমার পাশে হচ্ছে গিয়ে মেজো মা।
জয় মা। মেইনলি গাইস এখানে আরো একজন মায়ের পুজো হচ্ছে, মাকে দেখার জন্য আমরা পুরো একদম আসলাম হচ্ছে পুরো শর্টকাট দিয়ে, দেখা যাক এখান দিয়ে দেখতে পাই কিনা। আমরা যাবো হচ্ছে পুরো একদম বড় মায়ের সামনে, দেখি যাওয়ার চেষ্টা করবো, জানি না পারবো কিনা। মানুষের কিন্তু সেই লেভেলের একদম ভিড়।
মেইনলি এখানে সেই লেখাটা লেখা আছে, বিখ্যাত লেখা, ধর্ম হোক যার যার, বড় মা সবার।
যত বেলা বাড়ছে আর কিন্তু মানুষের ভিড়টা ততটাই হচ্ছে। তো চলো সামনের দিকে দেখি জায়গা পাই কিনা কোথাও দাঁড়ানোর।
মেইনলি তো হচ্ছে কি একদম সেই লেভেলের একদম ভিড়, দিন যত গড়াচ্ছে মানে বেলা যত গড়াচ্ছে ভিড় কিন্তু ততটাই বাড়ছে। আমরা কিন্তু ভেতরে যেতে পারিনি, কারণ পুরো বড় মায়ের সামনে একদম যেতে পারিনি। আমরা একটু সাইডে ব্যারিকেডের সাইডে এসে দাঁড়িয়েছি। মেইনলি এখন বাজে হচ্ছে দুটো তেত্রিশ, মিনিমাম আর আধা ঘন্টা থেকে দেড় ঘন্টার মধ্যে মাকে কিন্তু এখান থেকে নিয়ে যাওয়া হবে পুরো একদম ফেরিঘাটে নিরঞ্জনের জন্য। লোকজনের ভিড় কিন্তু সেই লেভেলে একদম লোকজনের ভিড়। আমরা মেইনলি মন্দিরের সামনে দাঁড়িয়েছি, আর বড় মা কিন্তু আছে পুরো একদম হচ্ছে কি আমাদের সাইডেই। তো যাই হোক, দেখি সামনে যেতে পারি কিনা, মাকে একবার ছুতে পারি কিনা। তো চলো একটু দাঁড়াই, তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। এই ভিড়টা একবার দেখো তোমরা। মেইনলি এখানে থেকেও বেশি ভিড় হচ্ছে গিয়ে ফেরি ঘাটে, পুরো একদম সেই লেভেলের একদম ফেরিঘাটে হচ্ছে গিয়ে ভিড়। আমরা ভাবছি ফেরিঘাটের দিকেই যাবো, ওখানে পুলিশ প্রশাসন যেতে দিচ্ছে না, দেখা যাক কি হয়। ঠিক আছে, তো যেহেতু ফার্স্ট টাইম এসছি, পুরো একদম বিসর্জনে এসছি, মায়ের পুজো হয় আমরা দিতে পারিনি, অন্য একদিন এসে দেবো।
তার এক মায়ের বিসর্জন হতে যাচ্ছে, মেনলি মাকে নিয়ে যাচ্ছে।
মায়ের ঘট নিয়ে যাওয়া হচ্ছে পুরো একদম গঙ্গার উদ্দেশ্যে। ওদিকে কোথায় নিয়ে যাবে? ওদিকে কোথায় নিয়ে যাবে? এই লোকটা ফাইনালি নিয়ে আসা হচ্ছে মাকে। জয় বাবা, জয় বাবা। নিরঞ্জনের পথে মাকে ফাইনালি নিয়ে যাওয়া হচ্ছে। জয় বাবা। দড়িতে টান পড়ে গেছে, মা আসছে আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে। জয় বাবা, জয় বাবা। গাইস ফাইনালি মাকে নিয়ে আসা হচ্ছে পুরো একদম আমাদের সামনে। গাইস মা কিন্তু আস্তে আস্তে এগিয়ে আসছে। জয় বাবা, জয় বাবা, জয় বাবা। গাইস মা ফাইনালি সামনে চলে এসছে। জয় মা, জয় বড় মা। ফাইনাল পুরো মায়ের সামনে আছে পুরো দাঁড়িয়ে। জয় মা। এই মা কিন্তু আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছে পুরো একদম নিরঞ্জনের জন্য। এখন আছে হচ্ছে গঙ্গার ঘাটের সাইডে। এখন এখানে মানুষ শুধু জনসংখ্যা দেখো, শুধু মাথা দেখা যাচ্ছে আর কিচ্ছু না। এই তো মা চলে এসেছে গাইস।
বড়মার ঘরটাকে নিয়ে আসতে দিন, বড়মার ঘরটাকে নিয়ে আসতে দিন, সামনে ছাড়ুন, বড়মার ঘরটাকে নিয়ে, বড়মার ঘরটাকে নিয়ে আসতে দিন।
ঘাটে নজর রাখবেন।
গাইস ফাইনালি মা ঘাটের কাছে পুরো চলে এসেছে।
এটা বন্ধ করে দাও ভাই কমপ্লিটলি, এখান থেকে अब কাউকে ঢুকতে দাও না, সমস্তগুলোকে এখানে কাউকে
সামনেটা ফাঁকা রাখুন, সামনেটা ফাঁকা রাখুন,
এটাকে ক্লোজ করে দাও এখন,
সামনেটা ফাঁকা রাখুন। দাঁড়িয়ে পড়ছে কেন?
ফুলের অলংকারে কিন্তু মা উঠেছে পুরো একদম সেজে, আর মাকে কিন্তু দেখতে লাগছে খুবই সুন্দর।
মাকে সরে নিয়ে চলে আসুন, মাকে সরে নিয়ে চলে আসুন, মাকে সরে নিয়ে চলে আসুন, মাকে সরে নিয়ে চলে আসুন। জয় বাবা, জয় বাবা, জয় বাবা, জয় বাবা, জয় বাবা, জয় বাবা।
গাইস জলের মধ্যে মানুষের ভিড়টা শুধু দেখো।
মেনলি মায়ের বিসর্জন কিন্তু হয়ে গেছে, তো আমরা এখানে একটু আসলাম দেখে মেনলি, তারপর হচ্ছে গিয়ে বাড়ির দিকে রওনা দেবো আমরা। তো এরপর আসছে হচ্ছে গিয়ে মেজো মা।